Good morning, welcome to my channel, welcome to my blog. আজকে শনিবার, শনিবারের দিনটা চলো শুরু করছি। তো দেখতেই পাচ্ছ ছেলেকে দেখাচ্ছি, পেছনে ঘুমাচ্ছে, দেখো ছেলেকে দেখো ঘুমোচ্ছে। সো চলো আমি এখন ফ্রিজ থেকে সব জিনিসপত্রগুলো বার করে নিই ফটাফট। কি কি বার করবো আগে দেখি। আলু বার করলাম, ঠিক আছে, অনেক কিছু বার করতে হবে, তো মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে সব বার করছি। সো সো গাইস আমি চলে এসেছি এখন কিচেনে। কিচেনে চলে এসে আমি এখন ছেলের জন্য বানাবো, মানে আমিও ওটাই খাবো, হয়তো যদি হাজব্যান্ডও ওটাই খায় তো খাবে। তো সেটা হচ্ছে বানাবো আমি হচ্ছে আলুর পরোটা। আলুর পরোটা বানাতে গেলে ওই যে ডো বানাও, ওই যে ওইটা করো, হাবি যাবি অনেক কিছু করতে হয়, সেগুলোর কোনোটাই আমি করবো না। তার জন্য আমার এখানে একটুখানি ময়দা নিয়েছি। ময়দার তলায় আছে হচ্ছে বেশ কিছুটা কুচনো ভেজিটেবলস দিচ্ছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কী কী করছি, দেখাচ্ছি। Wait, just wait a minute. So দেখতেই থাকো, এই যে এখানে আমি নিয়েছি এগুলো সমস্ত কিছু, দেখো দেখতে পেয়েছো? আচ্ছা, এখানে এবার আমি দেব হচ্ছে, ওয়েট করো ওয়েট করো ওয়েট করো, আসছি। এখানে আমি এবার দেবো এখানে দুখানা আলু, দুটো আলু দেবো এখানে, সেই দিয়ে চটকে কিন্তু মাখতে হবে ব্যাপারটাকে। ওভারঅল মাখার ব্যাপারটাই হচ্ছে। এই দুটো আলু দিলাম। এবার আমি একটু হাতটা ধুয়ে নেবো, হ্যাঁ সব কিছু আগে দিয়ে নিই ব্যাপারটাতে। দুটো আলু দিলাম, এখানে রাখি, তোমাদের ভালো করে দেখতে পারবে। দুটো আলু দিলাম, দেবো হচ্ছে নুন, নুনটা দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে একটা ডিম। রোজ দিন তো ভাত খায়, তো আজকে আমি বললাম যে আজকে আর ভাত খাস না, আজকে একটু অন্য কিছু খা। সো বললো যে ঠিক আছে, তো চলো একটা ডিম দিয়ে দিচ্ছি। আচ্ছা, যারা লঙ্কা কুচি, মানে লঙ্কা তো বড়রা অবশ্যই দেবে, আমি আর লঙ্কা কুচি দিলাম না, আমি একটুখানি গোলমরিচ দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে। সো এবার আমাকে জিনিসগুলোকে ভালো করে কিন্তু মাখতে হবে। আমার অত সময় নেই যে আমি আলুগুলোকে আগের থেকে ক্রাশ করে নেব। যাদের সময়টা আগের থেকে পাবে তারা একটুখানি আলুগুলোকে ক্রাশ করে দিও, তারা তোমাদেরকে চটকাতে হবে না। সো এই হচ্ছে আমার চটকানো পর্ব। হাত কিন্তু আমি যেহেতু এখন ফ্রেশ হলাম, দাঁত ছাত ব্রাশ করে ফ্রেশ হলাম, সুতরাং হাত কিন্তু আমার ভালো করে ধোয়া। এই হচ্ছে আমার ব্যাটারটা রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এইবার আমি এখানে দেব হচ্ছে জল, এই দিয়ে করলাম, ঠিক আছে। তো চলো এইবার আমি প্যান বসাবো।
প্যানটা বসিয়ে দিলাম, জ্বালিয়ে দিলাম। হাতটা এবার আমি একটু ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? হাত ধুয়ে নিয়ে, যেহেতু জলের পরিমাণটা অনেকটা হয়েছে, যার জন্য আমার মনে হচ্ছে একটু নুন লাগবে, তো আমি একটু নুন দিয়ে দেবো। ওকে, ডান হয়ে গেল আমার। তো চলো একটুখানি ঘেটেও নিচ্ছি, ঠিক আছে, হয়ে গেল। এইবার আমি এখানে যেটা করার আছে, তেল ব্রাশ করব। তো দেখে নাও সুন্দর হচ্ছে, দিয়ে দিলাম, দেখতেই পেলে। এবার হোক, হতে থাকুক, ততক্ষণে কিন্তু আমি এখানে একটু ওপরটা ঢাকা দেব। ওপরটা একটু ঢাকা দিয়ে রাখবো যাতে কুকটা ভালো হয়ে যায়। তো চলো বাইরে নেব, তার আগে একটুখানি উল্টে নেব। এবারে আস্তে আস্তে এদিক এই একটা পিঠ হয়ে গেছে, হ্যাঁ একটা পিঠ হয়ে গেছে, তো আর একটু হোক, তা না হলে উল্টোনো যাবে না। আর একটু ঢেকে রাখলাম। তা চলো তাহলে মাছগুলোকে আমি এখানে ফটাফট একটু সাজিয়ে নিই, দেখতে থাকো। এই যে আমার মাছগুলো ভালো করে এবার একটু এখানেই ধুয়ে নেব। তো এই দেখো আমার মাছ, ঠিক আছে, মাছগুলোর গতি করব, তার আগে আমি এটাকে উল্টে নিচ্ছি। এ দেখো ওপরটা কিন্তু পুরো রান্না হয়ে গেছে পরোটাটা। তো এই দেখো এদিকটা দিয়ে দিলাম। আরেকটা থালা আছে এরকমই সেম। তো দেখতেই পাচ্ছ সুন্দর পরোটা আমার রেডি হয়ে গেছে। তো এদিকে আমি আরেকটা দিয়ে দেবো পরোটা। আগে একটু এটা বন্ধ করে নিলাম একটু, তো এই হয়ে গেল আরেকটা পরোটা দেওয়া। একটু বেশিটা ছড়িয়ে দেবো তাহলে সুন্দর হবে। আর এদিকে দেখো মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে মাছগুলোকে এবার একটুখানি মেখে নিচ্ছি। মেখে আমি কিন্তু মাছগুলোকে এয়ার ফ্রায়ারেই ভাজবো, সেরকমই প্ল্যানিংয়ে আছি। অন্য কোথাও এখন আর আমি মাছ ভাজি না, তাই জন্য এয়ার ফ্রায়ারটাকে আগে আমাকে একটু প্রিহিট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এদিকটা এটাও হয়ে গেছে, এই পরোটাটার এদিকটা এই আমি উল্টে দিলাম। এবার এদিকটাও একটু ঢেকে রাখি, ততক্ষণে ওর জন্য একটুখানি নিয়ে নিচ্ছি সস।
সসটা একটু পাতলা হয়ে গেছে, কারণ সসটা বেশি আর নেই। তো চলো দেখি, এই আমার হয়ে গেল, দেখতেই পাচ্ছ একদম সুন্দর রেডি হয়ে গেছে। এই আমি এটাও নিয়ে নিলাম। সো এই দেখো আমার রেডি হয়ে গেছে আলুর পরোটা। তো চলো এটা এটা চলো প্রিহিট করা হয়ে গেছে। এবার আমি তেলটাকে এখানে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এখানেই মাছ ভাজবো। কড়াইতে মাছ ভাজা আমি ছেড়েই দিয়েছি, এখন সবটাই আমি এখানেই করি, কারণ অনেক তেল লাগে নালে মাছ ভাজতে। তো এটা দিয়ে দিলাম, দেখতেই পাও এটা দিয়ে দিলাম তো এখানে। তারপরে আমি এবার মাছগুলোকে দেব। এই যে দেখতে পাচ্ছ আমার মাছ, সো এই মাছগুলোকে এখানে বসিয়ে দিলাম,
ঘর গুছবি।
এখানে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। একবারে আমার সব মাছ তো ভাজা হবে না, তো পাঁচটা পাঁচটা করে, পাঁচটা আর এই চারটে, এইবার ফার্স্ট টাইমে চারটে মাছ দিয়ে দিচ্ছি ভাজার জন্য, আর চারটে আবার এখানে রাখলাম। তো মাছটা রাখলাম, তো তার উপরে মাছের ওপরেও কিন্তু আমি একটু হালকা করে তেল ব্রাশ করে দেবো, তা না হলে মুশকিল। সো হয়ে গেল। এখানে তেল অল্পই রেখো, তোমাদেরকেও বলছি, কারণ কি এখানে বারবার করে এখানে মানে মাছে এতে ওতে তাতে মেশানোর পরে যে তেলটা থাকে, তো সেটা দিয়ে আর অন্য কিছু করো না। তো আমি এখানে বসিয়ে দিলাম। এবার আমি এখানে দেব একশো আশি, তো আমি ভেবেছি আজকে দুশো মিনিটে দেব, দুশো মিনিটে পনেরো মিনিট দিচ্ছি, ঠিক আছে? সো দুশো মিনিটে ওখানে পনেরো মিনিট দিয়ে দিলাম। তো হাজব্যান্ড গেল স্নানে, তো এগুলো এখানে থাকুক। বাই this time আমি যেটা করব সেটা হচ্ছে প্রেশার কুকারে আমি একটু মূলোটা সেদ্ধ করে নেবো, আর তার আগে আমি একটা আমার জন্য পোচ করব, পোচ। সো চলো আমি একটু আমার জন্য একটা পোচ করে নিই। তো ছেলে তো এটা পুরোটা খেয়ে নিয়েছে, ছেলের খুব ভালো লেগেছে পরোটাটা খেতে। আলুর পরোটা দেখো তেল ছাড়া কি সুন্দর আলুর পরোটা। নর্মালি আলুর পরোটা করতে গেলে তো কত তার তেল লাগে, সো আমার কাছে কোনো তেল, বেশি তেলের আমার কোনো গল্পই নেই, ঠিক আছে? আমি সব কিছুই হালকা তেলে করি। তো এই যে পোচ করবো সেটার জন্য আমি জাস্ট একটু ব্রাশ করে নিলাম, আর আমার কিচ্ছু লাগবে না। আর এখান থেকে একটা ডিম নিয়ে নেবো, ডিমগুলো সাইজগুলো খুব ভালো দিয়েছিল। তো এখানে আমার আর চার পিস মাছ রয়েছে, সেটা আর কি পরে দেবো। আর আমি একটু পেঁয়াজ কেটে নেব, পেঁয়াজ কেটে নেব, তার জন্য আমি আমি একটু ডিমের পোচের ওপরেও পেঁয়াজ দিই, ভালো লাগে আমার খেতে। ওটা যার যার ব্যক্তিগত চয়েস, আমি কাউকেই বলবো না যে তোমরা পেঁয়াজ দিয়ে খেয়ে দেখো কেমন লাগবে, ওটা আমার ভালো লাগে তাই জন্য আমি খাই। তো দেখো পেঁয়াজটা হালকা কুচিয়ে নিচ্ছি।
এই পেঁয়াজ কুচিয়ে নিলাম। আচ্ছা, অল্পই দিয়েছি কিন্তু, একদমই সামান্যতম পেঁয়াজ দিয়েছি। আর আমি দেব হচ্ছে লঙ্কা। লঙ্কাগুলো না, ভালো লঙ্কাগুলো ফ্রিজ থেকে আর নামানোই হয়নি, নামাবো। তো তার আগে আমি এটাই দেখো একদম লাল হয়ে গেছে, এটাকে কাঁচি দিয়ে কেটে নেব। ততক্ষণে আমার এটাও গরম হয়ে গেছে প্যানটা। তো চলো ডিমটাও দিয়ে দিচ্ছি। সো ডিমটা দিয়ে দেবো এবারে। এই আমি ডিমটা দিয়ে দিলাম প্যানে। আমার এই প্যানটা না ভীষণ ছড়িয়ে একটা টাইপের হয়। আমি কিনেছিলাম এই ছোট্ট একটা এই ফ্রাইং প্যান, কিন্তু সেটাতে না এই ইন্ডাকশান সারফেসের বাইরে হয়েছে দেখে, মানে ছোট হয়েছিল দেখে সেটাতে আর কানেকশানই আসেনি। তো সেটা আমি আমার মাকে দিয়ে দিয়েছিলাম। তো সেটা মা তো গ্যাসে গ্যাসে করে, তো মায়ের হয়েছে বেশ ভালো, মা বেশ ওটাতে বেশ ভালোই করতে পারে। তো দেখো আমি এখানে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম অল্প, আর দেবো হচ্ছে গোলমরিচ, গোলমরিচ দিয়ে দিলাম। এবার এটা আমি খেতে খেতে কাজ করব। তো এখন যেটা ডিসাইড হলো সেটা হচ্ছে ছেলে খাবে হচ্ছে খিচুড়ি, ঠিক আছে। ছেলে বললো আমাকে একটু খিচুড়ি করে দাও আর আলু ভেজে দাও, ব্যাস আমার হয়ে যাবে। আর রাত্রিবেলা খাবে হচ্ছে তড়কা, চিকেন আর রুটি। তো সব তাই জন্য আমার এবেলা আজকে আর কোনো ভাত করতেই হবে না, ভাত যা আছে আমার রাতের আর দুপুরের হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে, আর কোনো ঝামেলাই আমার নেই। সো এই হচ্ছে গল্প, আজকের গল্পটা হচ্ছে এটাই। আর খিচুড়িটা বসাবো একদম লাস্টে, কারণ খিচুড়িটা একদম সব কিছু দিয়ে প্রেশারেই বসিয়ে দেবো, তো কোনো অসুবিধা নেই। আর এখানে আমি দিয়েছি হচ্ছে মূলোটা সেদ্ধ হতে, একটুখানি তুলে মূলোটার থেকে ঢাকনাটার থেকে এটা বার করে দিচ্ছি, নাহলে বেশি সেদ্ধ হয়ে গেলে আবার পুরো ক্যাতক্যাতে হয়ে যাবে। খুব একটা তো বেশি হয়নি দেখছি, জলটা ফেলে দিলাম। দেখো মাছেও আমার সাউন্ড দিচ্ছে, মাছটাও আমার হয়ে গেছে, ঠিক আছে, মাছটা হয়ে গেছে। কিন্তু মাছটা এক্ষুনি এক্ষুনি তো উঠবে না, মাছটা ওঠানোর জন্য আমাকে একটু টাইম দিতে হবে। আর তার মধ্যে আমি একটুখানি আলুও কেটে নেব মাছের জন্যই। মাছের জন্য আলু, বেগুন, মূলো, আলু, বেগুন, মূলো, ধনে পাতা দিয়ে মাছ করব, ভোলা মাছ, অমৃত লাগে খেতে, অমৃত। তো দাঁড়াও এক মিনিট, এই হয়ে গেল মূলো আমার। এইবার এটাকে একটু নিচে নামিয়ে রাখি।
জায়গা আর না হয়ে ওঠে না। তো চলো মাছটা দেখে নিই। মাছটা দেখো আমার কি দারুণ মাছ ভাজা হয়ে গেছে, মানে একদম সুন্দর। তো এটাকে তুলতে পারবো না এখন এক্ষুনি, তো এটাকে একটু পরে তুলবো, তুলে আমি বাকি মাছগুলো দেবো, কারণ এটা গরম আছে তো এখন তোলা যাবে না। এখন মাছটা করে নেব। দেখো ভোলা মাছগুলো আমার যেগুলো করবো সেগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি চারটে মাছ হতে দিয়েছি, তো সেগুলো কালকে করবো সর্ষে দিয়ে। তো আজকেরটা আমি করছি আলু বেগুন মূলো দিয়ে ধনে পাতা দিয়ে। তো চলো, আর আমার কড়াইটা যেহেতু একটু মোটা কড়াই, মানে স্টিলের কড়াইটা, সুতরাং আমার একটুখানি গরম হতে একটু টাইম নেয়, ঠিক আছে। তেল দিয়ে দিলাম। চলে এসেছি কালো জিরে নিয়ে, আমার প্যাকেটে তোলা ছিল, কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে লঙ্কা, ফাটিয়ে দিয়ে দিলাম লঙ্কা। এই হয়ে গেল লঙ্কা দেওয়া, গোটা চারেক লঙ্কা দিলাম। তো এবার এটাকে ভাজবো, ভেজে নিয়ে একটু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখানেই আমি দিয়ে দেবো একটু চিনি, কারণ আলাদা করে তো আর চিনি দেবো না, এখানে রং হওয়ার জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে একটু হলুদ, ওটা পরে দিচ্ছি, দাঁড়াও আগে এটা দিয়ে দিই। তো চলো এগুলো দিয়ে দিচ্ছি, চলো এগুলো দিয়ে দিলাম। এবার এগুলো ভাজা ভাজা হবে। বেগুন কিন্তু কোনোভাবেই ভাপানোর দরকার নেই, আর বেগুন এমনিতেই ইটসেলফ নরম। তো আর একটুখানি কমিয়ে দিলাম, ভাজাগুলো হোক, ততক্ষণে আমি এখানে দিয়ে দেবো জিনিসপত্র বাকি। এখানে দিয়ে দিলাম হলুদ, হলুদ দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো রঙের জন্য। তো দেখতেই পাচ্ছ মাছও দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতাটা দিয়ে দেবো, ধনে পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। সুন্দর হয়ে গেল আমার মাছ ধনে পাতা দিয়ে, ধনে পাতা আলু বেগুন মূলো দিয়ে। সো দেখো কি হলো,
আমি পেন্সিল ট্যাপ করতে এসেছি।
এখানে রাখো পেন্সিল শার্প করে। তো দেখো ছেলের জন্য হবে হচ্ছে খিচুড়ি, তো চাল ডাল আর আমি সয়াবিন, আমার এটা ফ্রোজেন সয়াবিন একটু ভিজিয়ে রেখেছি এইটুকু, হ্যাঁ হ্যাঁ সয়াবিন না সরি ফ্রোজেন কড়াইশুঁটি।
ফ্রোজেন সয়াবিন
তো এই কটাই দিলাম, ঠিক আছে, বেশি দিইনি গিজগিজে, ঠিক আছে, এটা দিলাম। আর এখানে দেখো আমার মাছের তরকারি রেডি হয়ে গেছে, ভোলা মাছের,
কিসের মাছের?
ভোলা মাছ ঠিক আছে, এখানে হয়ে গেল। আর এখানে আমি যেটা করব সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছ আমি এয়ার ফ্রায়ারে এখন বেগুন আর পটল ভাজবো। আমার তো এই সমস্ত ভাজা খেতে এত ভালো লাগে, কিন্তু এত তেলে খেতে হবে দেখে এই সমস্ত আর কিছুই খেতাম না আর কি, খুবই অ্যাভয়েড করতাম। কিন্তু এখন যখন আমার কাছে উপায় আছে, তো সুতরাং আমি একটু খাবো। তো ওই জন্য এয়ার ফ্রায়ারটাকে, এয়ার ফ্রায়ারে মাছ ভাজা যেটা বাকি চারটে মাছ ছিল সেই মাছ চারটে ভাজা হয়ে গেছে। তো এগুলো এখন তো উঠবে না, তো পরে যখন উঠবে তখন আমি রাখবো। তো এখন আমি একটু একটু তরকারি বেঁচেছে, একটু তরকারি খাবো। তো তরকারি খাবো আর ছেলের কাছে গিয়ে বসবো। তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা এখন কি নিয়ে বসেছি, ছেলে খাচ্ছে কি দেখো, কলা। ওর বাবা বেরোলো অফিস, আমি খাচ্ছি পেয়ারা। ছেলে পড়ছে, পড়ুক। তো আমার পেয়ারা খাওয়া হয়ে গেল, এবার ছেলের পড়াও হয়ে গেছে, এবেলার মতো পড়া শেষ। তো আমি এখন দেখো প্রচুর বাসন এখানে ভর্তি বাসন, এখন এগুলো সব নিয়ে যাব বাথরুমে, সব মাজতে হবে। কড়াইটা আগে জলটা ফেলে দিলাম কড়াই থেকে, আগে আমি এগুলো আস্তে আস্তে করে নিয়ে যাই, অতটা আমি একসাথে আনতে পারবো না। চলো, রান্না আজকে হালকাই ছিল, সেই অর্থে তো অত কিছু রান্না হয়নি। তো এগুলো এখন করছি, গুছোচ্ছি। বাবারে, দেখতে পাচ্ছ তো বাসন রান্না করা তো না, তারপরে এই যে বাসনের একটা পাল হয়, তো এখন আমাকে এই বাসনগুলোকে মাজতে হবে। তো দেখে ফেলি চলো আমার এটা কেমন হয়েছে। এই দেখো বেগুন ভাজা পটল ভাজা দারুণ হয়েছে, সো সুন্দর হয়ে গেছে বেগুন ভাজা পটল ভাজাগুলো, হেলদি একদম। দেখো আমার ছেলেকে ফেস ওয়াশ করছে, মুখ পুরো কপাল এখানে ধো, হ্যাঁ ধো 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 ভালো করে চোখ ফোখ ভালো করে ধো,
কপালে দিয়েছি, সব দিয়েছি,
গলা ফলাগুলো ইয়ে আছে তো, হ্যাঁ পুরো তো রয়েছে, ভালো করে করো।
গলাতেও আছে। সাবান মেখেছিলাম মনে হচ্ছে, সেটা তো রয়েছে।
থুতনিতে,
দিতে।
হ্যাঁ থুতনি এগুলো ওরকম করো। হুম, স্নান হয়ে গেছে তেমনি? চলো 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 এসো, মাথা ধুয়েছো তো, বন্ধ করে না, গামছাটা নাও, গামছাটা জড়িয়ে এসো, নাও ধরো ধরো, ঠিক আছে তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো আমার স্নান টান হয়ে গেছে সব, আমি একদম ফ্রেশ হয়ে গেছি। তো এবার যেটা করব সেটা হচ্ছে ছেলেকে খাওয়াবো, ছেলের খাবারটা নিয়ে যাচ্ছি। ছেলের জন্য তো খিচুড়ি হয়েই রয়েছে, দেখতেই পাচ্ছ কীরকম সুন্দর খিচুড়িটা একটু জমেও গেছে। তো এটা আর হচ্ছে আমি আমার জন্য ভাতটা একটু গরম করব।
সেসবই কাজ করছি টুকটাক। সো সেগুলো করছি, ভাতটা খুলছি, খুলে ভাতটা গরম করব, সাথে আলু ভাজাটাও করব। একটু গরম করে নিচ্ছি কারণ খিচুড়িটা অনেকক্ষণ হয়ে গেছে, গরম ছিল। সো এটা দিয়ে দিলাম। তো চলো খিচুড়িটা বেড়ে নিচ্ছি। তো চলো এবার খিচুড়িটা আমি বেড়ে নেব, তার জন্য নেব একটু একটা চামচ। সো এই খিচুড়ি আমি বেড়ে নিলাম। তো গাইজ আমি চলে এসেছি আমার লাঞ্চ নিয়ে। লাঞ্চে আমার অনেক কিছু আছে, দেখো থালাটা দেখতেই পাচ্ছ। সো লাঞ্চে আমার কি কি আছে তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি আছে, তো দেখে নাও, ঠিক আছে? দেখে নাও লাঞ্চে আমার কি কি আছে। এটা হচ্ছে একটুখানি খিচুড়ি বেঁচেছে ওইটা। এটা হচ্ছে একটা হচ্ছে আলু কুমড়ো বেগুন ছোলা দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে আমার বেগুন ভাজা পটল ভাজা। আর এটা হচ্ছে আমার ভোলা মাছের তরকারি। আর একটু ভাত নিয়েছি, আর রয়েছে পেঁয়াজ লেবু লঙ্কা। তো এই দিয়ে আমি সারছি আমার লাঞ্চ। তো খুবই ভালো সারবো লাঞ্চটা। তো সবার আগে আমি যেটা খাবো সেটা হচ্ছে খিচুড়িটা। খিচুড়িটা আমি একটু তরকারি দিয়ে খাবো। সত্যি দারুণ হয়েছে খিচুড়িটা, এক্সেলেন্ট। দেখো আমি কিন্তু খিচুড়ি একদমই কত আহার করে বাহার করে করিনি। আমি প্রথমে যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি আতপ চাল, ডাল আর হচ্ছে আদা বাটা, ঘি দিয়ে আমি চালটাকে মেখে রেখেছিলাম। তারপরে প্রেশার কুকারে জিরে ফোড়ন দিয়েছি, একদম ডাইরেক্ট সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আন্দাজ মতো জল দিয়ে নুন চিনি দিয়ে তিনটে সিটি দিয়েছি। তাতে সুন্দর হয়েছিল, তাতে বেশ সুন্দর ঝরঝর মানে একদম আটো আটো হয়েছিল। তো তারপরে আমি একটু জল দিয়ে একটু পাতলা করে নিয়েছিলাম ছেলের কারণে। তো সত্যিই খেতে খুব ভালো হয়েছে, ঘরোয়া খিচুড়ি, দারুণ টেস্ট। তো চলো লাঞ্চটা করে নিই, তারপর আমি একটু ঘুম দেবো। ছেলের আছে অ্যাবাকাস, তো দেখা হবে আবার বিকালবেলা। তো সন্ধ্যার জন্য মুখ ছুকছুক করে অ্যাজ ইউজুয়াল একটু গ্রিন টি, আর সাথে নিয়েছি একটু চুরমুর। সেটা শনি রবিবারে আমার একটু এসব খাওয়া হয়েই যায়, কিছু করার নেই। হ্যালো বন্ধুরা, তো আমরা বসে গেছি এখন কি বানাতে,
ব্লগ।
Ending video. তো এন্ডিং ভিডিওতে তুমি কি কি বলবে বলো? ওটা উঠে দাঁড়িয়ে।
এই বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছি, সত্যিকার একটা পিস্তল।
হুম
এই দেখুন,
হুম তারপরে
আর কিছু হয় না। তারপর আর পড়াশুনো করছিলাম।
আর তুমি এতক্ষণ কি করছিলে? তোমার কি পরীক্ষা মানডে?
সায়েন্স।
তো পড়াশোনা রেডি?
হ্যাঁ,
আর কটা চ্যাপ্টার বাকি আছে রিভিশন দেওয়ার? একটা, ওটা কালকে সকালে হবে,
একটা। হ্যাঁ।
কিন্তু স্পেলিংগুলো একটাও হয়নি এখনও রিভিশন দেওয়া, স্পেলিংগুলো কাল সন্ধ্যায় হবে। হ্যাঁ, সো সো গাইজ আমাদের খাওয়া দাওয়া তো সব হয়েই গেছে, তোমরা জানোই আমরা খাওয়া দাওয়া করি, পড়াশোনা করি।
হুম।
সো এখনও খেলবে, তখন আমরা এখন একটুখানি কাজ করব, আমরা একটুখানি মায়ের সাথে কথা বলবো, তারপরে একটু দিদি নাম্বার ওয়ানের একটা এপিসোড দেখবো, এই সমস্ত করবো।
তুমিও দিদি নাম্বার ওয়ান দেখো, দিন দিনও দেখে।
করতে দেখে আমি সব দেখি না, আমি একটা মিমির ইয়ে দেখবো, তাই জন্য আর কি দিদি নাম্বার ওয়ানটা দেখবো। তো এই সমস্ত করতে করতেই রাত হয়ে যাবে, তারপরে আমরা শোবো। তো যেহেতু কালকে রবিবার তাই জন্য তাড়াটা কম, তো ওই জন্য ছেলে কিছু দেখাবে।
দাঁড়াও একটু সি থ্রু দেখিয়ে দাও।
ও বাবা রে! তো দেখতেই পেলে আমরা আজকে আমাদের তিনজনের তরফ থেকে তোমাদের সবাইকে বলছি রাত্রেবেলা,
হুম, এ শুধু একটু পারসপেক্টিভটা শুনে নাও।
না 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 এ কিছু শোনানোর দরকার নেই,
কেন?
এও তোমাদেরকে গুড নাইট বলছে, আর তার সাথে সাথে তার সাথে সাথে আমরা দুজনেও বলছি তোমাদেরকে গুড নাইট। আর আর আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে আবার
আগামীকাল, এই হ্যাঁ আগামীকালে দেখা হবে,
হ্যাঁ আগামীকাল, আগামীকালের আগামীকাল হচ্ছে সানডে, তো সানডেওয়ালা ব্লগ নিয়ে চলে আসবো আমরা খুব শিগগিরই।
রবিবার।
ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একদম ফাটাফাটি থেকো। তো till then take care, good night.
Bye bye.